দেশের বহু প্রতীক্ষিত হিনো ব্র্যান্ডের হিনো AK8J মডেলের চেসিস কিন্তু অলরেডি রিলিজ হয়ে গিয়েছে বাংলাদেশের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব হিনো AK8J মডেলের চেসিসের বিস্তারিত সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি কিন্তু বিস্তারিত সকল কিছু আলোচনা করব এই নতুন ভিডিওতে। বাংলাদেশে চলাচল করা জাতীয় ব্র্যান্ড নামে খ্যাত হিনো ব্র্যান্ডের কিন্তু একটি নতুন মডেলের চেসিস বাংলাদেশে উন্মোচন করা হয়েছে, যেখানে প্রায় এক যুগের বেশি সময় ধরে কিন্তু হিনো AK1J মডেলের প্রোডাকশন বাংলাদেশে ছিল, যেখানে 2021 সালে জাপানিজ ব্র্যান্ড হিনো মোটরস কিন্তু এই হিনো AK1J মডেলের প্রোডাকশন অফিসিয়ালি বন্ধ করে দেয়, যার ফলে লেজেন্ডারি হিনো AK1J মডেলের কোনো চেসিসই আর বানানো হবে না কিংবা অন্য কোনো দেশগুলোতে আমদানি রপ্তানি করা হবে না। অন্যদিকে 2018 সাল থেকে কিন্তু বাংলাদেশে হিনো ব্র্যান্ডের একটি নতুন মডেলের চেসিস নিয়ে বেশ আলোচনা এবং চর্চা হচ্ছিল। যখন বাংলাদেশে হিনো RN285J মডেলের বাসগুলো আমদানি করা হয়, তখন থেকে কিন্তু বাংলাদেশের নাভানা মোটরস মানে হিনো ব্র্যান্ডের ডিলার কিন্তু ফ্রন্ট ইঞ্জিনে হিনো ব্র্যান্ডের একটি নতুন চেসিস আমদানি করার সিদ্ধান্ত নেয়। ফলশ্রুতি অনেক চর্চা এবং সমালোচনার মধ্য দিয়ে কিন্তু 2024 সালের জুন মাসে একটি হিনো ব্র্যান্ডের নতুন মডেলের চেসিস আমদানি করা হয় বাংলাদেশে, যা বিভিন্ন প্রতিকূলতা এবং চড়াই উতরাই পার করে কিন্তু 2025 সালের জুন মাসের মাঝামাঝি অংশে কিন্তু রিলিজ করা হয় বাংলাদেশের রাস্তায়। জাপানি হিনো ব্র্যান্ডের 2008 সালে আবিষ্কার করা হিনো AK8J মডেলের চেসিসগুলো কিন্তু হিনো AK1J মডেলের আপডেট ভার্সন হিসেবে ধরা হয়। বর্তমানে হিনো AK8J মডেলের চেসিসগুলো যেমন শৌখিন বাস মালিকদের মনে জায়গা করে নিতে পেরেছে, তেমনই কিন্তু বাস লাভারদের মনেও জায়গা করে নিতে পেরেছে। তবে চলুন হিনো AK8J মডেলের চেসিসের স্পেসিফিক সম্পর্কে একটু জেনে আসা যাক। জাপানিজ ব্র্যান্ড হিনো মোটরস 2008 সালে কিন্তু এই হিনো AK8J মডেলের চেসিসগুলো প্রোডাকশন শুরু করে। এই যে জাপানি হিনো AK8J মডেলের চেসিসগুলো, এগুলোতে কিন্তু ব্যবহার করা হয় 11,470 mm মানে 11.47 মিটারের চেসিস লেন্থের সুবিধা, যেখানে জাপানি হিনো AK1J মডেলের চেসিসগুলোতে কিন্তু 10.40 মিটারের সুবিধা পাওয়া যেত। হিনো AK8J মডেলের চেসিসগুলোতে যে ইঞ্জিনগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু হিনো AK1J মডেলের চেসিসগুলোতে ব্যবহার করা হলেও এই বাসগুলো ইঞ্জিনগুলোতে কিন্তু অনেক রকমের চেঞ্জ আপ আনা হয়েছে, যেখানে হিনো AK8J মডেলের চেসিসগুলোতে JO8EUH মডেলের ইঞ্জিন ব্যবহার করা হয় টার্বোচার্জযুক্ত, এবং এই ইঞ্জিনগুলো কিন্তু ইউরোগ্রেড সিরিজ 2 এর চেসিসগুলোতে কিন্তু টার্বোচার্জ ইন্টারকুলারের ব্যবহার করা হয়। ইঞ্জিনটিতে কিন্তু ইলেকট্রনিক ফুয়েল পাম্পের ব্যবহার করা হয়েছে, যার জন্য ইঞ্জিনটি ফুয়েল যে সাফোকেশন রয়েছে সেটি খুব কম পরিমাণে ফেস করবে। অন্যদিকে হিনো AK1J মডেলের চেসিসগুলোতে কিন্তু হিনো JO8CTU মডেলের ইঞ্জিন ব্যবহার করা হতো, যেগুলো 217 হর্স পাওয়ারের নন টার্বোচার্জ ইঞ্জিন ছিল এবং ইউরোগ্রেড এমিশন 1-এর ছিল ইঞ্জিনগুলো। পাশাপাশি ওই চেসিসগুলোতে কিন্তু ব্যবহার করা হতো ইলেকট্রনিক ফুয়েল পাম্পের ব্যবহার, যার জন্য ওই বাসগুলোর অনেক দুর্দান্ত পারফরমেন্স আমরা উপভোগ করেছি পূর্বেই। এছাড়া এই ইঞ্জিনগুলোতে কিন্তু ECO মানে ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের ব্যবহার করা হয়েছে, যা পরিবেশ বান্ধব বটে, যা হিনো AK1J মডেলের চেসিসগুলোতে বিদ্যমান ছিল না।
চেসিসগুলোর আলাদা স্পেসিফিকেশন আলোচনা করতে গেলে কিন্তু এই চেসিসগুলোতে ইলেকট্রনিক ফুয়েল পাম্পের ব্যবহার করা হয়, যা পূর্বেই বলেছিলাম। এছাড়া চেসিসগুলোতে কিন্তু এয়ার ব্রেকিং সিস্টেমের পাশাপাশি এবিএস ব্রেকিং সিস্টেমের ব্যবহারও করা হয়েছে, যা পূর্ণ একটি বাসকে খুব দ্রুততার সাথে ব্রেক করতে সাহায্য করবে। এছাড়া হিনো একে 1J মডেলের বাসগুলো যে বৃষ্টিতে অনেকটা দুর্বল তা আমরা পূর্বে থেকেই জানতাম। 8j মডেলের চেসিসগুলোতে কিন্তু দুটি ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটির ব্যবহার করা হয়েছে, যেখানে একটিতে 100 লিটার ফুয়েল ক্যাপাসিটি রয়েছে এবং অন্যটিতে কিন্তু 200 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে। টোটালি 300 লিটারের ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করা হয় হিনো একে 8J মডেলের চেসিসগুলোতে। এছাড়া জাপানি বাসগুলো কিন্তু বাংলা ভাষায় বলতে গেলে প্রচুর পরিমাণে তেল খায়। হিনো একে 1J মডেলের চেসিসের যে রিমগুলো ব্যবহার করা হয় সেম একই ধরনের অ্যাক্সেল রিম কিন্তু এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে। হিনো একে 8J মডেলের চেসিসগুলো সাসপেনশন হিসেবে রয়েছে semi elliptic leaf spring suspension, যাকে আমরা বাংলাতে পাত্তি সাসপেনশন হিসেবে বলে থাকি। একে 1J মডেলের চেসিসগুলোতে সেম একই ধরনের সাসপেনশন ব্যবহার করা হলে কিন্তু শক অ্যাবজর্বার ব্যবহার করা হতো না, কিন্তু এই 8j মডেলের চেসিসগুলোতে কিন্তু শক অ্যাবজর্বারের ব্যবহার করা হয়। আর একটি খুশি সংবাদ হলো যে হিনো একে 8J মডেলের চেসিসগুলোতে কিন্তু এয়ার সাসপেনশনের অপশনাল অপশন রয়েছে। তাই বলে বাস মালিকরা দৌড়ায় যায় না এই মডেলের চেসিসগুলোর উপর স্লিপার কোচ বানাতে, নিজেদের কিছুটা হলেও মান সম্মান বজায় রাখেন। শক অ্যাবজর্বার ব্যবহার করার কারণে কিন্তু অতিরিক্ত ঝাঁকুনিগুলো অ্যাবজর্ব করে নিবে শক অ্যাবজর্বারগুলো। হিনো একে 8J মডেলের চেসিসগুলোতে কোনো প্রকার কিন্তু ইলেকট্রনিক স্টেবিলাইজেশন প্রোগ্রামের ব্যবহার করা হয় না, কিন্তু পেছনের অ্যাক্সেল এবং সামনের অ্যাক্সেলের সাথে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে স্টেবিলাইজার বারের ব্যবহার, যার জন্য সামনের চাকা ও পেছনের চাকার মধ্যে কিন্তু ভালো মানের একটি বন্ডিং বজায় থাকবে। 6 ফ্রন্ট গিয়ার ট্রান্সমিশন এবং 1 রিয়ার গিয়ার ট্রান্সমিশনের একটি গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে এই চেসিসগুলোতে। তবে আমি মনে করেছিলাম যে হিনো একে 8J মডেলের চেসিসগুলোতে হয়তো রিটার্ডারের ব্যবহার করা হবে, কিন্তু দুঃখজনক হলো এই বাসগুলোতে ইঞ্জিন ব্রেক, যেগুলোকে আমরা পুশিং নামে চিনে থাকি, সেই ব্রেকের ব্যবহার করা হয়েছে। একটি সিম্পল মিটার বোর্ডের ব্যবহার করা হয়েছে চেসিসগুলোতে, যেখানে কিন্তু দেখানো হচ্ছে পরিপূর্ণভাবে একটি বাস নির্মাণ করার পর বাসটি 160 কিলোমিটার গতিতে ছুটতে পারবে, কিন্তু এই চেসিসগুলোর উপর নির্মাণ করা বাসগুলো যে 120 কিলোমিটারের উপর গতি উৎপন্ন করতে বেশ বেগ পাবে সেই বিষয় সম্পর্কে একটু পরে আলোচনা করছি। বাসটির হ্যান্ড ব্রেকটিকে কিন্তু আমি একটু আগে ইশারা করে দেখালাম এবং বাসটির পায়ের অংশে কিন্তু এক পাশে রয়েছে অ্যাক্সিলেটর এবং ব্রেকের ব্যবহার এবং অন্য পাশে রয়েছে ক্লাচের ব্যবহার, যেটিকে বর্তমানে আপনারা দেখতে পেলেন। তবে এই মডেলের চেসিসগুলোর বাসগুলোকে পরিচালনা করার জন্য কিন্তু ড্রাইভারদেরকে নতুনভাবে ট্রেন প্রাপ্ত হতে হবে, কারণ হিনো একে 1J মডেলের যে বাসগুলো রয়েছিল সেগুলোর ন্যায় কিন্তু এই মডেলের চেসিসগুলো আপডেট করা হয়েছে। পাশাপাশি অনেক ধরনের ইলেকট্রিক্যাল সার্কিট এবং ইলেকট্রিক্যাল ফাংশনের ব্যবহার করা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে যে হিনো একে 8J model engine sound কিছুটা হিনো একে 1J মডেলের মতন হতে পারে। টেলিস্কোপ পাওয়ার স্টিয়ারিং হুইলের ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে, যা 1J বাসগুলোতে ব্যবহার করা হতো। মূলত এই সিস্টেমের মাধ্যমে চালক তার স্টিয়ারিংটিকে নিজের প্রয়োজন মোতাবেক সেট করে নিতে পারবে।
বর্তমানে বাংলাদেশের সর্বমোট 200 ইউনিটের উপর হিনো AK8J মডেলের বাসের অর্ডার গ্রহণ করা হয়েছে নাভানা মোটরস থেকে, যার মধ্যে প্রথম লটে আসা এক ইউনিট বাসের উপর কিন্তু নিজেরাই বডি নির্মাণ করেছে আফতাব অটোমোবাইলস এবং 2 ইউনিট বাসের চেসিসের ডেলিভারি করা হয়েছে অলরেডি, যা যুক্ত করা হবে মামুন এন্টারপ্রাইজের বহরে, এবং আরেক ইউনিট চেসিসের ডেলিভারি করা হয়েছে যা কোন ব্যানারের জন্য ফিক্সড করা হয়েছে তা এখন পর্যন্ত জানা যায়নি। এবং কিছু তথ্যের ভিত্তিতে জানা গিয়েছে যে প্রায় 15 থেকে 16 ইউনিট চেসিসের অ্যাসেম্বলের কাজ কিন্তু আফতাব অটোমোবাইলসের চট্টগ্রাম প্ল্যান্টে চলমান রয়েছে। আর কেন হিনো AK8J মডেলের বাসগুলো 120-এর উপরের গতি উৎপন্ন করতে বেশ বেগ পাবে সেই বিষয়টি বলতে গেলে হিনো JO8EUH মডেলের ইঞ্জিনগুলোতে ECO সিস্টেমের পাশাপাশি ব্যবহার করা হয় CRDI, মানে কমন রেল ডিজেল ইনজেকশনে ব্যবহার করা হয়, যার জন্য এই বাসগুলো দিয়ে কিন্তু তেমন উড়াধুরা টানের ব্যবহার করা যাবে না। কিন্তু এই যুক্তিটা কতটা পরিপূর্ণ সে সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই, শুধুমাত্র শোনা কথার মাধ্যমে কিন্তু এই জিনিসটি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে এই ছিল হিনো AK8J মডেলের চেসিসের বিস্তারিত। ধারণা করা হচ্ছে যে হিনো AK8J পাশাপাশি মার্সিডিজ বেঞ্জ OF1623 মডেলের চেসিসগুলো কিন্তু বিট করার মতন প্রোডাক্ট হবে একে অপরের। অসংখ্য ধন্যবাদ জানাই মামুন এন্টারপ্রাইজের কর্ণধার জনাব মিজানুর রহমান সুমন ভাইয়াকে আমাকে এত সুন্দর ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য, যেখানে হিনো AK8J মডেলের কভারেজ কিন্তু এখন পর্যন্ত অনেকেই করতে বেশ বেগ পেতে হচ্ছে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।